তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাযাত আইনাহু ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তানফিকু ইয়ামিনুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহতারাম হাজিরিন, হযরত শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহি সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আজকের এই তাফসীর মাহফিলের শেষ প্রান্তে আপনাদের সামনে দুই একটি কথা বলি শেষ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের নিসবতে আমরা আল্লাহ তাআলা সম্মানিত করছি। কোরআনে পাকের সাথে যারই সম্পর্ক সেই সম্মানিত। কোরআনে পাক যে তিলাওয়াত করেন, তিলাওয়াতকারীর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, একটা হরফে আল্লাহ তাআলা দশটি নেকি দান করেন। রাসূলে ফরমাইন, লা আকুলু আলিফ লাম মিম কালিমাতু, আলিফ লাম মিম এক হরফ আমি কই না, বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আলিফ এক হরফ, লাম এক হরফ, মিম এক হরফ। প্রত্যেকটা হরফের পরিবর্তে, প্রত্যেকটা অক্ষরের পরিবর্তে আল্লাহ তাআলা দশটা নেকি দান করে দেন। এর লাগি আলিফ লাম মিম তিলাওয়াতের লগে লগে ত্রিশটা নেকির আমরা অধিকারী।
এই কোরআন শরীফের তাফসীরের মাহফিল বুজুর্গানে দিন হলে দিন থাকিয়া বয়ান করলা, আমরা শরীক হইছি এইয়া এই উদ্দেশ্যে আল্লাহ তাআলা এই উসিলায় আমরা মাফ করে দিত। আল্লাহ পাকে যদি আমরা মাফ করে দেন তো আমরা আওয়া বওয়া হুয়া হুনা কথা সবটা আমরা কামিয়াব হইব। আল্লাহ পাকের রহমতে বাহানা তালাশ করে যে কোনো এক উসিলায় মাফ করে দিত। এ কোরআনের খাতিরে, কোরআনের মাহফিলের খাতিরে যদি আমরা মাফি পাইলাই যে আমরা কামিয়াব সফল কাম হইয়া পাইব। মাহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা দুনিয়া পাঠাইছেন কিছুদিনের লাগে, আমরা ইনো আসলাম না। আমরা আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাই কোনানো আসলাম? বেহেশত আসলাম। কোনানো আসলাম? বেহেশত আসলাম। আর বেহেশত থাকি আল্লাহ তাআলা দুনিয়া পাঠাইছেন, আর আবার এই দুনিয়া থাকি বেহেশত আমরা যাইতাম সব। আমরা মূল ঠিকানা কোনানো? জান্নাত, বেহেশত। বেহেশত কি আইছি আবার বেহেশত যাইতাম। তাহলে আমরা কোনো সফর গেলে কয়েকদিন থাকিয়া আবার আমার গন্তব্যস্থলে আমি পৌঁছে যাই, আসল জায়গাটা পৌঁছে যাই, ইনো আইলে আমরা শান্তি পাই। ঠিক তদ্রূপ আমরা বেহেশত কি আল্লাহ তাআলা পাঠাইছেন আদম রে, আর আদমের যত সন্তান আছেন এই আদম সন্তান সকল সহ আল্লাহ পাক রব্বুল আলামিনে যারা নেক কাম করবা, আমরা তো যাইতাম মূল জায়গা যেন থাকি আইসো না যাইতাম, কিন্তু এখন যদি আমরা পথ হারা হয়ে যাই, সিরাতে মুস্তাকিম থেকে আমরা বিচ্যুত হয়ে যাই, যে সিরাতে মুস্তাকিমের লাগে আমরা প্রত্যেক দিন যত নামাজ পড়ি, আমরা ফরজ হোক, ওয়াজিব হোক, সুন্নত হোক, নফল হোক, আমরা দোয়া করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আমরা সিরাতে মুস্তাকিম দান করুক, সরল সহজ পথ আমরা দেখাই দিতা। এই সিরাতে মুস্তাকিম হইল সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। নবী আল্লাহর পথ হইল সিরাতে মুস্তাকিম, শহীদ আল্লাহর পথ হইল সিরাতে মুস্তাকিম, সিদ্দিক আল্লাহর পথ হইল সিরাতে মুস্তাকিম। আর এই নবী, ওলি, সিদ্দিক, উলামায়ে কেরামের সাথে যারা থাকবো আমরাও এই সঠিক পথের পথিক। আমরা কিতা উলামায়ে কেরামের লগে আমরা থাকতাম নি?
আমরা যারা ইনো আছি এই এলাকার মানুষ, আমরা এই এলাকার মাঝে যত ধরনের অপকর্ম হইব, যত ধরনের নাজাইজ কাম হইব, সমাজ বিরোধী ইসলাম বিরোধী কাম হইব, ইটারে দমন করা, ইটারে ইটার থেকে মানুষের বিরত রাখা, এটা আমরা দায়িত্ব নিই। সুতরাং আমরা উলামায়ে কেরামর অধীনে সব কাম করবো, তবলিগ করবো উলামায়ে কেরামর মাথাহাতে। এলাকাটা গিয়া বিশৃঙ্খলা অশৃঙ্খলা এবং যত জাতের অপকর্ম আছে এই সমস্ত দেখিয়া আমরা মানুষকে বুঝাইয়া তারারে আমরা সঠিক পথে আনবো, সিরাতে মুস্তাকিম আনবার লাগে আমরা সব সচেষ্ট আছি ইনশাআল্লাহ। আমরা এই দুনিয়াত আছি বর্তমানে, আমরা কিছুদিন পরে আবার যাইব গিয়া। আর এই যে দুনিয়া যা বিশ্ব ব্রহ্মাণ্ড আছে সব একসময় ধ্বংস হয়ে দিব, তখনই দা এই যে সূরা কারিয়ার মাঝে আল্লাহ ফরমাইছেন, আল কারিয়াতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। মানুষ এদিন কি রকম হইব? যেরকম আপনার ডাক হইব, সিংহার ডাক দেওয়া হইব, মানুষ কীট পতঙ্গের মতো উঠতে থাকবে। যে লাগান আলো পাইলে ফুক ওর উড়াউড়ি করে, ও লাগান মানুষ আমার উঠতে থাকবে। ফার অকল রেজা রেজা হইয়া দুলা হইয়া উঠতে থাকবে। এই দিন ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আমরা যে সমস্ত আমল করি তার ওজন হইব, নেক আমলের ওজন, বদ আমলের ওজন। যার নেক আমল বাড়ি হইব আল্লাহ তাআলা তারে জান্নাত দান করিব। আর যার বদ আমল বেশি হইব, বদ আমলের পাল্লা বাড়ি হইব, তারে আল্লাহ তাআলা জাহান্নামে দান করবে। তা আমরা নেকির কাম করবার লাগি আইছি, বালা কাম করবার লাগি আইছি। আর বালা কাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়া বালা কাম জাননেওয়ালা করনেওয়ালা আর কেউ নাই, আসুন আর কেউ। আর রসুলের পরে রসুলের অনুসারী সকল যারা উলামায়ে কেরাম বলা, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম নবীদের ওয়ারিস। সুতরাং হক্কানি উলামায়ে কেরামের সাথে আমরা থাকতাম, হক্কানি উলামায়ে কেরামের কথা মতো চলতাম। আমরা প্রত্যেকটা কাম হক্কানি উলামা কেরামের কথা অনুসারে হইত। বিভিন্ন ধরনের অপকর্ম, অপচেষ্টা, ফিতনা তা মাথা ছাড়া দিয়ে উঠছে। কতবার কথা বলব, এই সমস্ত ফিতনা হল তাকে বাঁচিয়ে থাকা খুবই কঠিন। হাদিসে আছে যে শেষ সময়ে সঠিক দিনের উপরে অটল থাকা এরকম কঠিন হবে যেরকম জ্বলন্ত আংরারে আত লইয়া থাকা কঠিন। কত ধরনের প্রলোভন। আমরা মেহমান আইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা তৌফিক দান করুকা, আর আমরা উলামায়ে কেরামের নেতৃত্বে আমরা সব কাম করতে সব কাজ তৈরি আছেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।